নয় দুই দু হাজার পঁচিশ সালে অভয়ার তেত্রিশতম জন্মদিন। গোটা রাজ্য জুড়ে এই দিনটি মৌন মিছিল এবং বক্তব্যের মধ্য দিয়ে পালন করা হয়। মিছিল থেকে স্লোগান দেওয়া হয়, একজন নয়, অভয়ার আসল খুনিদের এবং ধর্ষকদের গ্রেফতার এবং ন্যায় বিচারের দাবিতে এই দিনটি পালন করা হয়। গোটা রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার জামালপুর এক নম্বর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে মোমবাতি জ্বালিয়ে এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে মৌন মিছিল ও বক্তব্যের মধ্যে দিয়ে এই দিনটি পালন করা হয়। বক্তব্য রাখেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির নেত্রী ভারতী ঘোষাল, ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশনের নেতা সন্দীপ সাঁতরা এবং ভারতীয় ছাত্র ফেডারেশনের নেতা অয়ন মণ্ডল। ভারতের গণতান্ত্রিক মহিলা সমিতির নেত্রী রেখা শীল জানিয়েছেন, অভয়ের আংশিক বিচার নয়, পূর্ণ বিচার চাই, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যুব নেতা তার বক্তব্যে জানিয়েছেন, ধর্ষক এবং খুনিদের আড়াল করার জন্য চৌত্রিশটা উকিল দেওয়া হয়েছিল কাদের স্বার্থে। এছাড়া ছাত্র নেতা জানিয়েছেন, একজনের কাজ নয়, যদি সত্যিকারের তদন্ত হয় তাহলে দেখা যাবে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত জড়িত আছে। কারণ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে রাজ্য এবং দেশ জুড়ে দুর্নীতির একটা চক্র চলছিল। আর আমরা চাই ভারতের গণতান্ত্রিক ছাত্র ফেডারেশন সত্যি উদ্ঘাটন হোক এবং দোষীরা উপযুক্ত শাস্তি পাক।
মহিলা সমিতির সংগ্রাম চলছে, চলবে। এই বিচারহীন ছয় মাস এই দাবিতে এসএফআই ডিওয়াইএফআই এডুয়ার সংগ্রাম চলছে, চলবে। এই সংগ্রাম চলছে, চলছে, এই চলবে। লড়াই চলছে, চলছে, চলবে। নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো,
আরজি করের মাথা ধরো, আরজি করের মাথা ধরো,
এই নাটক ছেড়ে বিচার করো, এই নেংটি ছেড়ে ধরে ধরো,
আরজি করের মাথা ধরো, করের মাথা ধরো,
এই নেংটি ছেড়ে ধরে ধরো, এই ইনকালাব জিন্দাবাদ,
আরজি করের মাথা ধরো। জিন্দাবাদ, জিন্দাবাদ,
এসএফআই ডিওয়াইএফআই এডুয়া জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই তোমার স্বর আমার স্বর, এই খেতে খামারে একই স্বর,
Justice for R G Kar, R G Kar, R G Kar,
এই স্কুল কলেজে একই স্বর, এই খেতে খামারে একই স্বর, এই ছাত্র যুবর একই স্বর, এই মহিলাদের একই স্বর, এই কৃষকের একই স্বর, এই আরজি করের ন্যায়।
R G Kar, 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 R G Kar. জোরে বলুন একটু।
মিলিয়ে আমাদের এই কর্মসূচি, এই কর্মসূচিতে আমরা যারা এখানে এসেছি তারা হচ্ছে অভয়ার তেত্রিশতম জন্মদিন আজ। এই জন্মদিন আজকের এই মাসটাতে নয়ই আগস্ট তাকে হচ্ছে নির্মমভাবে খুন করা হয়েছিল আরজি করে। সেই আরজিকর ডাক্তার, পড়ুয়া ডাক্তারদের যে খুন করা, তার যে ন্যায় বিচার, আজ পর্যন্ত সেই ন্যায় বিচারের দাবিতে আমরা লড়াই করছি, রাস্তায় আছি, কিন্তু ন্যায় বিচার সম্পূর্ণভাবে করা হয়নি। অর্ধ বিচার নিয়ে আমরা শান্তিতে থাকতে চাই না। তার বাবা মা আজকে ডাক দিয়েছে রাস্তাতেই যেন আন্দোলনে তারা যেমন থাকবে, তাদের ডাকে যেন আমরাও সাড়া দিই। তাই আমরা ছাত্র, যুব, মহিলা সবাই মিলে একসাথেই আজকে হচ্ছে আমাদের এই কর্মসূচিতে যোগদান করেছি এবং আমরা চাই শুধু একা সঞ্জয় পারে না এই কাজ করতে, তাই জন্যে তাদের যারা আরও লোক আছে তাদেরকে অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং বিরূপাক্ষ অভিজিৎ মণ্ডল, এদেরও যাতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় এবং তারা কেন খালাস হয়ে গেল, কেন জামিন পেয়ে গেল, এইটা হচ্ছে আমরা জানতে চাই। ন্যায় বিচারের দাবিতে আমরা যেমন রাস্তায় আছি, রাস্তায় থাকবো। এই বিচার আমরা শেষ পর্যন্ত চাই চাই। আমরা রাস্তার লোক, রাস্তাতে আছি, রাস্তায় থাকবো।
মমতা ব্যানার্জির কোনো আহ, মানে বিচার হবে না?
এবং এবং আজকে যে সরকার চলছে, রাজ্যের সরকার, সেই সরকার নীরব নিশ্চুপ। মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আসল অপরাধী হচ্ছে মমতা ব্যানার্জি।
আসল অপরাধী তো মমতা ব্যানার্জি।
তার কোনো রকম বক্তব্য নেই, তিনি নিশ্চুপ নীরব, খালি মজা দেখে যাচ্ছেন এবং ফাঁসি চাই বলে মামলা করছেন, হ্যান করছেন, আদালতে যাচ্ছেন, কিন্তু কোনোটাই হচ্ছে এটা হতে পারে না।
ব্যাস ব্যাস।
ফাঁসি হলে ভাবছে তার মুখটা বন্ধ করলে আর বোধহয় কেউ কথা বলতে পারবে না, কিন্তু।